আরে বাবা, আমি পাইলাম না গো, বাবা আমি পাইলাম না।
পাত্রীর মায়েক দেহস নাই?
বাবা
থাম, আমি বুঝছি তোর শারীরিক দুর্বলতা আছে।
বাবা তোমার কলা কোনে বাবা?
আসলে তো আমার কলা গেল কোনে?
বাবা আমি এনে।
জান গো, এবার শীতে বোধ তোমাকে বিয়ে করা হইলো না গো। কত স্বপ্ন দেখছি তোমাকে নিয়া, তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাবো, হেলমেট মাথায় দিয়ে তোমাকে কত আদর করবো, কিন্তু দেখো কোনো কিছুই হইলো না। এই সব দোষ তোমার বাপের, এই তোমার বাপের জন্য এরকম হইলো। তোমার বাপ চাকরিওয়ালা ছাড়া বিয়ে করাবো না, চাকরিওয়ালা বলা যায়। এই চাকরির জন্য আবেদন করতে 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 আজকে আমি পথের ফকির হয়ে গেছি গা। তোমাকে আমি আর বিয়ে করতেছি না। তুমি যাতে চাও চাকরি বিয়ে করবেন নাকি, আমাকে তো আর বিয়ে করবার চাইতে চাও না। যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম আজকের থেকে, আমি তোমাকে আর বিয়ে করতেছি না। যাও, তুমি চাকরি যে না আছে উনি বিয়ে করো, যাও, আমি তোমাকে আর বিয়ে করতেছি না।
এ বাস্য, তুই মুশকিলে আসোস না, তোর মুশকিল আসান কইরা দিব। তুই কলা বাবার কাছে যা, কলা বাবা বাজারের নিচে ধ্যান করতেছে।
আমি কি একটা স্বপ্ন দেখলাম নাকি? না, আমি তো স্বপ্নই দেখলাম। বাবা গো, তুমি কোন বাবা? বাবা
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
বাবা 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 বাবা, ভূত না, ভূত না বাবা, বাবা ভূত না, বাবা আমি মানুষ বাবা।
ভূত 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 ভূত। তুই মানুষ?
হ্যাঁ বাবা, আমি মানুষ।
তা তুই অবাক করে আইছাস কে? আজকে এই শুনছি করে মধ্যে যেভাবে আইছাস আমি আরো ভয় পাইছি না। এ ভক্ত, ভক্ত, এ ভক্ত, এ কোনে গেলি ভক্ত? ভক্ত,
বাবা আমি এনে।
তুই অনেক।
বাবা, আমার বাপের জন্মে আমি এরম ভয় পাই নাই। এটা তোমার কোন ভক্ত বাবা?
এটা যে কোন ভক্ত আমি তো নিজেও জানি না।
হায় হায়, বাবার ভক্ত বাবাই জানে না বাবার এটা কোন ভক্ত।
কোন ভক্ত আছে আছে, তুই তাড়াতাড়ি নাই ভাই। বল বর্ষ, আমার কাছে কিসের জন্য আইছাস? তোর যে কোনো মুশকিল আমি আসান করে দেব।
বাবা তোমার কলা কোনে বাবা?
আসলে তো আমার কলা গেল কোনা, কলা গেল কোনা আমার?
বাবা ওই যে কলা।
বাবা তোমার দরবারের সব
হাই হাই রে, আমার কলা মানুষের কাছে ঝুলতাইছে, দুঃখ থোয়ার জায়গা আছে। তাড়াতাড়ি যা আমার কলা নিয়ে আয়।
যাইতাছি বাবা।
আহ, আমার কলা আমারই কাছে থাকে না, বয়ের তো কোনো গেছিল গা। আচ্ছা বল, তুই এখন কিসের জন্য আইসাস?
বাবা গো, শীত যাইতেছে বাবা, আমি বিয়া করা পাইতেছি না বাবা।
থাম, আমি বুঝছি তোর শারীরিক দুর্বলতা আছে।
বাবা গো, আমার এই ধরনের কোনো সমস্যা নাই বাবা।
তাইলে তুই বিয়া করবার পাইতেছিস না কে?
বাবা গো, এটাই তো সমস্যা।
কি করস তুই?
হ বাবা, আমি ঠিকই কইতেছি বাবা। বাবা, পাত্রী দেখতে তো কম দেখলাম না বাবা।
পাত্রীর মায়েক দেহস নাই?
বাবা, ও আমি দেখবো কে, ও দেখবা তুমি।
আরে এই হইলো আমার ভক্ত, ভক্ত হইলো এটা। দেখ ঠিক নি, ভক্ত হইলো এটা আমার। ঠিক নিস ভক্তর কাছ থেকে কিছু।
বাবা, একটা সমস্যা আছে।
কি সমস্যা বল?
পাত্রীর বাপের একটাই কথা, চাকরি আলা পোলা চাই।
তে তুই চাকরি করস না কে? চাকরি করবার পাস না?
বাবা চাকরির জন্য আবেদন করতে করতে পথের ফকির হয়ে গেছি বাবা। জমি জমা যা ছিল সব বেচাইল দিছি, আর বাড়ি চাল্লা চাল্লাই আছে।
হুন কয় কি রে, ওরা শালার মূর্খ, তুই আগে যাবো পাইলিনি, এখন তুই তাও পাবি না।
কে বাবা পাবো না কে?
ওই যে জমি জামান সব বেশি আলাইছাস, এখন তো তুই পথের ফকির, তোকে বউ দিব কেরা?
বাবা তাহলে উপায় কি বাবা?
উপায় একটা আছে, তুই চাকরির আশা বাদ দিয়ে যে কোনো একটা ব্যবসা বাণিজ্য ধর, তোর চাকরি ছিঁড়ে উন্নত হবে।
কি বাবা? হ্যাঁ বাবা গো, না নাম কুদু কুদু নাম না নাই হইল,
কে কে
এই বউ ছাড়াই না থাকা নাগল।
কে নাইয়ের নাম কদু, কদুর নাম নাই কি বেরিল?
বাবা এই চাকরির আশা করতে করতে গাও গতর কিরম জানি বুড়ার ডগ ধরে গেল গা।
হ্যাঁ
এখন যদি বিজনেস করবেন নিকে যায়, ব্যবসা করবেন নিকে যায়, তাহলে তো বাবা আই আমি ডেড ওভার মাল হয়ে যাম গা।
হুন কয় কি রে
আর যাব না বেগুন
ভক্ত রে, কি করবি আর, কিছুই করার নাই।
হ্যাঁ আরে বাবা আমি পাইলাম না গো, বাবা আমি পাইলাম না।
দাঁড়া দাঁড়া দেখি আমি একটু দেনে যাই, কিছু করা হয়নি।
দেও বাবা কিছু পাও নাই বাবা।
ভক্ত রে কিছুই তো পাইলাম না। ভক্ত রে উপায় তো একটা পাইছি, ও তো গেল গা, তাড়াতাড়ি ওক ডাক দে। ভক্ত রে উপায় এখন পাইছি, আমার হাতে জিকির ধর। থাম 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 থাম।
বাবা কোনো গতি পাইলেন?
হ্যাঁ ভক্ত রে, দেশের যে অবস্থা, তো কোন গতির কথা কম?
হ্যাঁ
হ বাবা, আপনি ঠিকই কইছেন। এই 4-5 জন লোক দেশটারে নিয়ে যেভাবে সিনেমিনি খেলতাইছে বাবা, আপনারও কোনো গতি হবো না, আঙ্গেরও কোনো গতি হবো না।
ঠিক, একদম ঠিক কথা কইছাস। আঙ্গুর কি আর ওই ক্ষমতা আছে আমরা ওর থামার পামু? ভক্ত রে, তুই আমার মুরিদ হয়ে যা, আল্লাহ তোর মনের আশা সব পূরণ করে দিব।
হ্যাঁ বাবা, আমাকে মধ্যে বসাও আর মুরিদ বসাও, জেনেই বসাও, আমার কোনো সমস্যা নাই। কিন্তু বাবা আমার নগদে বউ লাগতেছে বাবা।
ইস, ধৈর্য ধর, ধৈর্য ধর, দেখ না আমি কত ধৈর্য বয়ে আছি।
বাবা আমি আর কত ধৈর্য ধরমু, ধৈর্য ধরতে ধরতে বাবা বুড়া হয়ে গেলাম গা।
ধৈর্য ধরে থাকতে পাইতেছিস না? তাহলে এক কাজ কর, আমার একটা কলা খা।
বাবা কলা খিলে ধৈর্য ধরা রাখতে পারবা?
আরে পাগলা, খাইয়েই দেখ না,
বিসমিল্লাহ। বাহ, বাবার গলা তো সেই স্বাদ, এত স্বাদ কে? না সেই মিষ্টি, এত মিষ্টি কে? হ্যাঁ।
দেখা লাগবো না কলাটা কার।
বাবার।
ভক্তটা হইল আমার।